তবে ভাঙড়ে আগেও বলেছি, আবার বলছি, নওশাদ আবার জিতবে। আর 99%, ও আবার 99 মানে বোঝেনি, ওর খেসা করছিল। ওই জন্য।
বলছি হুজুর, এবার কি ভাঙড়ে 26-এ নির্বাচনে কি হতে পারে বলে মনে করছেন?
দেখেন, আমি রাজনীতি করিনি, জানেন তো, আমি রাজনীতি করি না, কিন্তু আল্লাহর সকল রাজনীতি বুঝি, রাজনীতি বুঝি। তবে ভাঙড়ে আগেও বলেছি, আবার বলছি, নওশাদ আবার জিতবে। জিতবে বলাটা এটা ইমানের কমজোর, জিততে পারে। কারণ আকাশে মেঘ উঠলে, আকাশে মেঘ উঠলে আমি বলতে পারি বৃষ্টি হতে পারে, হবে বলা যাবে না। নওশাদ ওখানে জিততে পারে। আর 99%, ও আবার 99 মানে বোঝেনি, ওর খেসা করছিল। ওই জন্য তো ও তো ইয়েতে আমেরিকায় পড়াশোনা করেছে, ইংল্যান্ডে না কোথায় পড়াশোনা করে এসেছে, কথা বুঝতে পারছেন না? ইংল্যান্ডে পড়াশোনা করে এসেছে, কথা বলছেন না? হ্যাঁ, 99% আবার বলছি ক্যানিংয়ে। তবে মানে ক্যানিং এবং ভাঙড় ঘুরতে পারে। মমতা ব্যানার্জি হচ্ছে ভারতবর্ষের বিচক্ষণ মুখ্যমন্ত্রী, উনি কি সিদ্ধান্ত নেবে দেখার। আমার মনে হয় ভাঙড়ে আবার আরাবুল ইসলামকে নিয়ে আসা দরকার আছে, কাইজারকে নিয়ে আসা দরকার আছে, জুলফিকার আলীকে, জুলফিকার ভাইকে নিয়ে আসা দরকার আছে। কারণ আরাবুল খারাপ, কাইজার খারাপ, জুলফিকার খারাপ, এ খারাপ, ও খারাপ, ও সব মিথ্যা বলে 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 এত দূরে সরিয়ে দিয়েছে। ও তো সিপিএমের হাড়মাদ। ও জানে আমি সিপিএম থেকে তৃণমূলে এসেছি, অতএব তৃণমূলে যে লোকগুলো ছিল তাদের ঘরে লাথি মেরে সরাও, সরিয়ে দিয়ে ও আবার তার বন্ধু সিপিএমের সেই বন্ধুগুলোকে আবার নিয়ে আসছে, আবার কোলে টানছে। আরাবুল, আমাদের কি বলে কাইজার আর জুলফিকার ভাই, এরা হচ্ছে ভাঙড় আর ক্যানিংয়ের বড় ফ্যাক্টর বলে আমি মনে করি। আর দাদা হুজুরকে সেলসেলায় ঘা দিয়েছে, ও পাহাড়ে ঘা দিয়েছে, দাদা হুজুর কেবলার সেলসেলায় ঘা দিয়েছে। তবে ফের বলছি বাংলার মানুষকে, অপেক্ষা করুন, ইন্নাল্লাহা মা সাবেরিন, যারা সবর করে, ধৈর্য ধরে, তাদের সহায় আল্লাহ হবে।